এটা primary school, Lalapara primary school, Lalapara Bhadrapara primary school. দেখো এটা ঈদগাহ বাড়ি, ঈদের প্রস্তুতি, প্যান্ডেল শুরু হয়ে গেছে। সামনে সোমবার ঈদ, মুসলিম ভাইয়েরা এখানে ঈদ উদযাপন করবে, নামাজ পড়বে। খুব সুন্দর জায়গা। দেখো স্কুলের সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, স্কুলের গেট। দেখো আমার ভাইয়েরা সব বসে আছে রাস্তার ধারে, সামনে সোমবার ঈদ উদযাপন করবে, খুব আনন্দ করছে। হাই বলো একটু। Thank you, thank you. এই কোথায় আছি? রাস্তায় বাচ্চারা খেলছে। এই পাড়াটার নাম ভদ্রপাড়া লালাপাড়া। এখানে আমার প্রচুর বন্ধু আছে, বন্ধুরা সব ঈদ উদযাপন করবে, সবাই খুশিতে মেতে আছে, কেনাকাটা করছে। রাস্তার দিকে দিদি ভাইরা সব বসে আছে, গাড়ি আসছে। আমি রাস্তার এক সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তার দুদিকে বাড়ি। এই রাস্তাটা নতুন হয়েছে। না না, আমি একটা ভিডিও করছি। দাদা কেমন আছো? এটা আমার একটা খুব সুন্দর সুইট দাদা বসে আছে। Thank you, thank you. এই আমার আরেকটা দাদা বসে আছে।
সব ঈদ মোবারক, সবাই ভালো থাকুন।
হ্যাঁ, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন বন্ধুরা। সামনে সোমবার তো, সামনে সোমবার। রাস্তার পাশে বয়স্ক লোক দাদা ভাই বসে আছে। এই জামা প্যান্ট কেনাকাটা করেছিস? জামা প্যান্ট কেনাকাটা করেছিস? তো কবে করবি জামা প্যান্ট কেনাকাটা? সোমবার দিন ঈদ, আর জামা প্যান্ট কেনাকাটা করিস নি এখনো? হ্যাঁ, রবিবার অবধি শেষ। দেখো রাস্তার ধারে দোকান আছে, দোকানে সব বাচ্চারা খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে।
এই বাজি
এই
দেখো, এটা আমার একটা বন্ধুর দোকান, বাজি দোকানে বাজি বাচ্চারা সব ফাটাবে। দামি বাজি নয়, এমনি যেগুলো ছোটোখাটো আওয়াজ হয় সেই বাজিগুলো দোকান করেছে। এই দূরে একদম ডাইরেক্ট ভিডিও, ডাইরেক্ট কোথাকার লোক দেখছে জানিস। দাদা কেমন আছো? আচ্ছা, কটা থেকে হবে ঈদ? কটাতে শুরু হবে? মানে মানে নামাজ
এখন টাইম টেবিল ঠিক করা হয়নি, প্রায় ধরো 8টা, 8টা, 8:30, 9টা থেকে।
8:30, 8টা, 8:30 এরকম। হ্যাঁ দেখো, এটা আমাদের ভদ্রপাড়া, আমাদের এটা দক্ষিণ দক্ষিণ মসজিদ, জামে মসজিদের মৌলানা সাহেব বা ওনার ছেলে।
দক্ষিণ দক্ষিণ
এটা কি সুন্দর দেখাচ্ছে ছেলে, দেখো কি সুন্দর হয়েছে। দেখো কেনাকাটা হয়ে গেছে।
প্রায় কেনাকাটা সব হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখো কেনাকাটা হয়ে গেছে বন্ধুরা।
লাইভ দেখাচ্ছে।
দিদি ভাইরা সব রাস্তায় দাঁড়িয়ে আছে।
জরুরি ঘোষণা শোনাই একটু। মসজিদ থেকে কেউ যদি কেউ বালতি হান্ডা নিয়ে যাও, ভাই তোমরা মসজিদে একটু পৌঁছে দাও। মসজিদ থেকে কেউ হান্ডা
দেখো সব আমার ভাইপোরা খেলছে,
নিয়ে গেছো
আমার ভাইপোরা খেলছে। দেখো হাই বলো, হাই বলো। হ্যাঁ দেখো ভাইপোরা মাঠে খেলছে। সোমবার দিন ঈদ, ওরা খুব আনন্দ করছে। দেখো খুব আনন্দ করছে, ওরা খুব আনন্দ করছে।
তাদের পৌঁছে দেয়।
এটা তো আমার এই বিশাল বিশাল ভাইপো আছে। হাই বলো, হাই বলো, হাই বলো। হ্যাঁ thank you, thank you. দেখো নুনুরা সব খেলছে, দেখো নুনুরা সব খেলছে। হ্যাঁ কোথায়?
এই তো কেমন খেলছি, কি হয়েছে কি?
দেখো ভাইপোরা সব রাস্তার পাশে ক্যারাম খেলছে।
ঠিক আছে,
হাই বলো একটু ভাইপোরা, হাই বলো। Thank you. ওদের ঈদ আছে সোমবার দিন, খুব আনন্দ করছে ওই জন্যে।
পুলিশ কি সব ইয়ে তুলতে নাকি বল?
এই দেখো দিদি ভাইরা কি বলছে, দেখো দিদি ভাইরা কি বলছে দেখো। এই রাস্তাটা নতুন হয়েছে। প্রতিদিনের মতো হাঁটতে বেরিয়ে আজকেরও মনে হলো একটু হাঁটতে বেরোই। দেখো আমাদের দক্ষিণ ভদ্রপাড়ার জামে মসজিদ,
এই কোথায় আছো?
সামনে সোমবার ঈদ আছে, এদের নামাজ হয়, পাশে একটা মাঠ আছে ঈদগাহ বাড়ি, সেখানে হয়।
কোথায় আছো? কোথায়?
এই হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়ে বলি একটা ব্লগ করি।
ডিউটি নিয়ে আজকে?
হ্যাঁ ডিউটি রাত্রে, ভালোই তো।
নারকেল লাগবে,
মনে হলো আজকের আমার এই ভদ্রপাড়া লালাপাড়ায় বন্ধুদের কাছে দেখা করতে আসি আর একটা ব্লগ করে নিই। কেমন হয়েছে বন্ধুরা বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেমন আছে দাদা? দেখো ইফতারের ফল যাচ্ছে, ছেলেমেয়েরা সব খাবে, এবারে ইফতার হবে, সময় হয়ে এসছে, আজান দেবে, তারপরে ওরা খাবে।